এই যে রাস্তার মধ্যে যে পরিমাণ কাদো, আমরা যাচ্ছি সবাই বিয়ে খাইতে, বুঝছেন? আমরা সবাই কিন্তু হাঁটে প্রায় দুই কিলোমিটার আমরা আমার সম্বন্ধে বিয়ে খেতে যাচ্ছি। এটা আমাদের সাথে ক্যামেরাম্যানও আছে, লাস্টে ক্যামেরাম্যানও হাঁটতেছে আমাদের সেলিম।
ভাই আমি খুব মজা পাচ্ছি জীবনে, এই কাজটা করে আমি খুব খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অন্য ইভেন্টের থেকে এই ইভেন্টে আমি খুব মজা পাইছি।
কাদত পড়বে তো।
না, আমি তোমাদের উদ্দেশ্য বোঝা পারছি ভাই,
না না জানো,
এই কারণে মুখ কোনা ঢাকা দিন।
তাতে এই কাম না করি ছেলের একটা
এ ভাই, আপনার অনুভূতি কি? আপনার সম্বন্ধে বিয়ে খেতে যাচ্ছেন
ভাই আমার সেই আনন্দ লাগতেছে, সেই মজা।
বাইরে নিয়ে আসি, ওই যে আগে যুগে পালকি করতো, ওই
সেই না?
হ্যাঁ, ভ্যানে করে
পালকি
জীবনে প্রথমে
আপনি তো ভাই গাড়ির মধ্যে আছেন।
হ্যাঁ হেঁটে হেঁটে যাচ্ছি, সেই মজা ভাই। আর রাস্তাটা হেভি সুন্দর রাস্তা।
আচ্ছা আচ্ছা, দেখি আপনার আমার সম্বন্ধে মুখটা দেখি না।
হ্যাঁ মুখ দেখবেন, এই দেখেন আমার এই সেই ভাগ্যবতী শালাবাবু ভাগ্যবান, সেই দেখি ভাই একটু মুখটা ভাই, একটু একটু।
না ভ্যান।
যান যান। এই যে কতটুকু জায়গা আমরা হাঁটে যাচ্ছি আপনারা দেখেন, বড় ভ্যান লাস্টে ভ্যানের মধ্যে যাচ্ছে। আই ওরে, এই যে কাদরে দেখেন কি লেভেলের কাদরে ভাই। দাদি বিয়ে খাবাইছেন কার?
হ্যাঁ, ও আমার ভাই,
কার বিয়ে খাবাইছেন? কার এখানে এই অনুভূতি কেমন? কাদো রাস্তা কেমন, হাঁটতে কেমন লাগতেছে?
তুই হলে ওই এখন এক তুলেছি হাতি।
হ্যাঁ কেমন লাগতেছে তাই কন, কোন জিজ্ঞাসা করেন ভাই। কাদো রাস্তায় এই যে আমাদের প্রাণপ্রিয় দাদি, শখের দাদি হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত।